আজকের ভিডিওতে রাজ্যের সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট নিয়ে নতুন একটি আপডেট আপনাদের জানাবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ না করে। আপনারা অনেকেই আমাদের চ্যানেলে বিভিন্ন সময় কমেন্ট করে জানান সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট হচ্ছে না কেন, রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট করার জন্য নোটিফিকেশান জারি করা উচিত। আপনারা হয়তো জানেন না, বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য বিভিন্ন থানার আন্ডারে, ট্রাফিক গার্ডের আন্ডারে এবং বিভিন্ন জিআরপি থানার আন্ডার যেগুলো রয়েছে সেখানেও কিন্তু সিভিক ভলেন্টিয়ার কম বেশি নিয়োগ হচ্ছে। হয়তো অনেক সময় দেখা গেল কিছু সংখ্যক ক্যান্ডিডেট প্রয়োজন বা কিছু সংখ্যক ভলেন্টিয়ার প্রয়োজন, সেখানে কিন্তু নিয়োগ করে নেওয়া হয়। এগুলোর জন্য কিন্তু আপনাদের নিয়মিত খোঁজখবর রাখতে হতে পারে। তো সেই নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলে যারা নতুন চাকরি প্রার্থী অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। তাহলে অবশ্যই বন্ধুরা আসুন দেখে নিই আজকের ভিডিওর মূল পর্বের আলোচনা। তো কি বলা হচ্ছে, 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ রাজ্য জুড়ে। বিস্তারিত জেনে নিন আবেদনের আগে। WB civic volunteer recruitment 2024। এখানে বলা হচ্ছে বেকার চাকরি প্রার্থীদের জন্য সুখবর, আপনি যদি হয়ে থাকেন পশ্চিমবঙ্গের একজন নাগরিক তবে আপনার জন্য রয়েছে দারুণ সুযোগ। সূত্রের খবর অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার 1 লক্ষ শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে চলেছে। আপনি যদি কেবলমাত্র মাধ্যমিক পাশ হয়ে থাকেন তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন এই শূন্য পদের জন্য। 35,000 থেকে 1 লক্ষ শূন্যপদ নিয়োগ করা হবে সিভিক ভলেন্টিয়ার। বেকার চাকরি প্রার্থীদের জন্য থাকছে সুবর্ণ সুযোগ। উক্ত নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে সম্পূর্ণ প্রতিবেদনটি পড়ুন। আর হ্যাঁ, এই যে আজকের প্রতিবেদনটি আমি আপনাদের সামনে তুলে ধরছি, এটা একটি দৈনিক পত্রিকা থেকে পাওয়া। এর সত্যতা কিন্তু susmita 2020 কখনোই যাচাই করেননি। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, উক্ত চাকরির জন্য আগ্রহী প্রার্থীরা অবশ্যই রাজ্য সরকারের যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ হলেই তারা আবেদন করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরা চাকরি করতে পারবেন। মাসিক বেতন 9,000 টাকা, কিন্তু বর্তমান বছর, এটা আগের আর্টিকেল, বর্তমান বছরে কিন্তু এই বেতনটি 10,000 টাকা করে সকলে পাচ্ছেন বর্তমানে যারা সিভিক ভলেন্টিয়ার পদে কাজ করছেন, সেটা আপনারা সকলেই হয়তো জানেন। বয়স সীমা থাকছে 18 থেকে 27 বছরের মধ্যে এবং তপশিলি জাতি উপজাতিরা বয়স ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। নিয়োগ প্রক্রিয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিতে এ সংক্রান্ত কোনো উল্লেখ করা হয়নি, তবে আগের নিয়োগ পদ্ধতির উপর অনুমান করে বলা যায় যে উক্ত পদে নিয়োগের জন্য কোনো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে না। ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ফিটনেসের উপর ভিত্তি করে কিন্তু এই নিয়োগ হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস, সিভিক ভলেন্টিয়ার পদে আবেদনের জন্য ডকুমেন্টস আপনাদের কিছু তালিকা বলে দিয়েছে, যেমন মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, শিক্ষাগত প্রমাণ হিসেবে শেষ পরীক্ষার মার্কশিট, আবেদনকারীর আধার কার্ড, ভোটার কার্ড এবং নিজের পাসপোর্ট সাইজ রঙিন ফটো, সেই সঙ্গে যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেই কাস্ট সার্টিফিকেট এবং যদি পূর্বের কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে তার নথি। আবেদন পদ্ধতি আমি তো অবশ্যই আপনাদের বলে দিলাম, সঠিকভাবে কিন্তু কোনো রকম আবেদন পদ্ধতির কথা বলা হয়নি। তবে আগ্রহী প্রার্থীরা নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য এবং আপডেট জানতে চান যারা, তারা অবশ্যই আমাদের এই চ্যানেল অর্থাৎ susmita 2020 channel follow রাখুন। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সামনে আজকে একটি নোটিফিকেশান তুলে ধরতে চাই, অবশ্যই আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, এই হলো সেই নোটিফিকেশান যেটা দেখুন Government of West Bengal Office of the Commissioner of Police Kolkata থেকে প্রকাশিত হয়েছিল 24/6/2024, অর্থাৎ বর্তমান বছরে জুন মাসের 24 তারিখে কিন্তু এই নোটিফিকেশানটি পাবলিশড হয়েছিল এবং যেখানে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হচ্ছিল। তো টোটাল শূন্যপদ ছিল 85টি। তো এই 85টি শূন্যপদ ফিল আপের জন্য কিন্তু সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হচ্ছিলো এবং এখানে আপনাদের যে সাবমিশন ছিল, অর্থাৎ ফর্ম ফিল আপ করে আপনারা যেখানে জমা দেবেন তার অ্যাড্রেসও বলে দিয়েছি। এটা দেখুন 34 Park Street, Kolkata 700016-এ যে ডেপুটি কমিশনার পুলিশের অফিস রয়েছে সাউথ ডিভিশনে, সেখানে আপনাদের জমা দিতে হয়েছিল। এই ফর্মের এগেনস্টে কিন্তু অনেকেই আবেদন করতে পারেননি। কেন পারেননি তার আমি কারণটাও আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন আপনারা, এটা কিন্তু সম্পূর্ণ একটি অরিজিনাল নোটিফিকেশান, কোনো কিন্তু ফেক নোটিশ এখানে নেই। আবেদন তারা করতে পারেননি এই কারণে, যেহেতু 24/6/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছিল, সেই ভিত্তিতে আমরা জানতে পারি কোনো কাজের ক্ষেত্রে বা কোনো চাকরির ক্ষেত্রে নোটিফিকেশান প্রকাশিত হওয়ার পর মিনিমাম 10 বা 15 দিনের টাইম থাকে সেই নোটিফিকেশানের এগেনস্টে আবেদন করার জন্য, কিন্তু এর ক্ষেত্রে সেই সময়টা দেওয়া হয়নি। খুবই শর্ট টাইমের মধ্যে এই আবেদন প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছিল 28শে জুন, অর্থাৎ মাত্র 4 দিনের ব্যবধানে কিন্তু এখানে আবেদন করতে পেরেছিলেন যে সমস্ত নাগরিক বা যে সমস্ত ক্যান্ডিডেট এই ফর্মটি ফিল আপ করেছেন। তো এই 4 দিনের আবেদনের যে সময়সীমাটি বেঁধে দেওয়া হয়েছিল তাতে কিন্তু অনেকেই খবরাখবর পাননি। অর্থাৎ এই যে নিয়োগ প্রক্রিয়াটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সম্পন্ন করা হয়েছিল। তার জন্য আপনাদের বলবো যে 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ারের নোটিফিকেশান আসতে চলেছে, সেটা কিন্তু একেবারেই যে 1 লক্ষ নোটিফিকেশান আসবে এরকম কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। কোনো কোনো থানায় প্রয়োজন পড়লে কিন্তু কিছু কিছু ক্যান্ডিডেট এখান থেকে আপনাদের নিয়োগ করে নেওয়া হতে পারে। যেমন 85 জন ক্যান্ডিডেটকে পুলিশ কমিশনার কলকাতায় নিয়োগ করে নেওয়া হয়েছে, সেরকমভাবে কিন্তু হতে পারে আপনার থানাতেও এই নিয়োগ হতে চলেছে। তার জন্য আপনাদের রেগুলার কিন্তু আপনাদের নিকটবর্তী থানায়, জিআরপি থানায় এবং ট্রাফিক গার্ডে গিয়ে খোঁজখবর নিতে হবে যে আপনার থানায় বা আপনার এলাকায় সিভিক ভলেন্টিয়ারের প্রয়োজনীয়তা আছে কিনা বা নিয়োগ হচ্ছে কিনা। এই নিয়োগগুলো কিন্তু খুবই তাড়াতাড়ির মধ্যে সম্পন্ন করা হয়, এর সময়সীমা কিন্তু ভীষণই সীমিত। আশা করি বোঝাতে পারলাম। সুতরাং বন্ধুরা, এই নিয়োগ সম্পর্কে বিশেষ কোনো নোটিফিকেশন যদি প্রকাশিত হয় চেষ্টা করবো পরের ভিডিওতে আপনাদের জানানো। তার জন্য অবশ্যই ধৈর্য সহকারে আমাদের চ্যানেলটি আপনাদের রেগুলার ফলো করতে হবে এবং আমাদের ভিডিওতে একটি লাইক করতে হবে, প্রচুর শেয়ার করতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবে নতুন ভিডিওতে।